আসুন রমজান মাসের এলিম করুন আর চর্চার কিছু আমি পথ বলে দিলাম এভাবে চর্চা করেন সহজ থেকে কঠিনে যান আগে কঠিনে যাবেন না এবং যেটাই বুঝবেন না সেটাই আলেমের কাছে আর আপনি সব বুঝবেন না এমন নয় অনেক কিছু আপনি বুঝবেন অনেক কিছু আপনি বুঝবেন যেটা বুঝবেন না সেটা আমি আলেমের কাছে যাবেন আর যে বিষয়গুলো কিনে উম্মার মাঝে এখতালাপ আছে যে বিষয়গুলো কিনে উম্মার মধ্যে এখতালাপ আছে আপনার কাদা ছোড়াছড়ি আছে দলাদলি আছে ইত্যাদি ইত্যাদি একে অপরের সমালোচনা করতে ব্যস্ত হয়ে আছে এগুলো আপনি এড়িয়ে চলেন এই ক্রান্তিকালে এগুলো নিয়ে সময় নষ্ট করার দরকার নেই আপনি মূল বিষয়গুলো থেকে ফোকাস করে এগিয়ে যান বিষয় কি সালা মূল বিষয় মূল বিষয় হচ্ছে আল্লাহর আল্লাহর দিন এগুলো মূল বিষয় হালাল হারাম রিবা জাইভমেন্ট ইসলামের ষড়যন্ত্র মূল বিষয়গুলো নিয়ে গিয়ে যান ইনশাল্লাহ দেখবেন বাকি বিষয়গুলো আল্লাহ ঠিক করে দিবেন আল্লাহ আমাদের সবাইকে আমি আসছি যে রমজানটাকে করবেন কিভাবে রমজান এই আমল গুলো করবেন আল্লাহ তৌফিক দান করুন আমাকে আপনাদের সবাইকে একটা বিষয় দিকে ফোকাস করবো আমি এখন সেটা হচ্ছে কোরআন কেন্দ্রিক টমাধান একটা আয়াত আমি তেল করছি আল্লাহ আকার মধ্যে বলেছেন সেই মাস যে মাসে আমি কোরআন নাজিল করেছি রমাদান সেই মাস যে মাসে আমি কোরআন নাজিল করেছি কিজনে নাজিল করেছি হুদাল্লিনাজ যাতে করে এই কোরআন মানব জাতিকে পথ দেখায় হুদাল্লিনাস শুধু মুসলিমদের জন্য নয় বরং হুদাল্লিনাস পুরো মানব জাতির জন্য কোরআন হচ্ছে হেদায়ত ও বাই ইনায়াতি মিনাল হুদা এটা হচ্ছে স্পষ্ট একটা দলিল একটা প্রমাণ ওয়াল ফুরকান সত্য মিথ্যার চূড়ান্ত মানদণ্ড আল্লাহ এই কিতাব সম্পর্কে আরো বলেছেন রিয়ালিকাল কিতাব লা রাইবা ফি এটা এমন একটা কিতাব যে কিতাবে কোনো সন্দেহ নাই আরো বলেছেন ওয়াইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসুরাতিন মিন মিথলি যদি কোনো সন্দেহ থেকে থাকে কুরআন সম্পর্কে একটা সূরা রচনা করে দেখাও একটা সূরা এনে দেখাও ওয়াদু শুহাদাকুম মিন দুনি আল্লাহ ইন kuntুম صادিকিন তোমাদের সমস্ত সাক্ষীদেরকে ডেকে নিয়ে আসো সহযোগিতা নাও তারপরে একটা সুরা রচনা করে দেখাও ওয়া ইল্লাম যদি করতে না পারো ওয়া লা তাফআল কুশিনকালে পারবে না তাহলে ফাত্তাকু নারাল্লাতী ওয়া কূলুহা আন-নাস তাহলে শায়াগুন কে ভয় করো যে আগুনের ইন্ধন হবে মানুষ আর পাথর আল্লাহ পাক এখানে একটা বিষয় দিকে ফোকাস করছেন কুরআন আল্লাহ পাক রমাদান মাসে নাজিল করেছেন যে বইয়ে কোনো সন্দেহ নাই যেটা স্পষ্ট প্রমাণ যেটা বাইয়িনাত যেটা হুদান এবং যেটা আছে ফুরকন ন্যায় অন্যায় সত্য মিথ্যা হক বাদিলে চূড়ান্ত মানদণ্ড আল্লাহর ওহিয়াল কুরআন আল্লাহ রমাদান মাসে নাজিল করেছেন ওন রাসূলুল্লাহ বলছেন ইন আনজালনাহু ফী লাইলাতিল কদর আমি কদরের রাতে সূরা আমি কদরের রাতে কুরআন নাযিল করেছে আর কদরের রাত কি সবে বড়াতে

নিয়েছি এত মহিমান্বিত আল্লাপা করেছেন এর এর পিছনে একটা মাত্র মূল কারণ রমাদানকে মহিমান্বিত করার একটা মূল কারণ সেটা হচ্ছে রমজান মাসে কোরআান নাজিল করা হয়েছে কদরের রাতে যখন আই এম জাহিলিয়াতের মধ্যে সুদ ছিল সিরিক ছিল জেনা ছিল ব্যবচার ছিল পাপাচার ছিল আপনার গোত্র হানাহানি ছিল নারীর অবমাননা ছিল মাদক ছিল এরকম একটা সমাজের মধ্যে আল্লাহ কোরআন নাজিল করেছে আর মাত্র তেইশ বছর পরে গিয়ে আপনি দেখেন তেইশ বছর পরে গিয়ে আরবে কোনো শিখ নাই কোন রিবা নাই কোনো সুদ নাই কোনো মাদক নাই কোনো নারীর অবমাননা নাই কোনো জেনা নাই কিছুই নাই গোত্রীয় হানাহানি নাই তেইশ বছরের মধ্যে কোরআনের আলোকে জাহিলি সমাজ আলোকিত সমাজে পরিণত হচ্ছে বলেন সুফান কিভাবে হলো কোরআনের হক আদায় করার কারণে তারা কোরআন পড়েছেন কোরআনের অর্থ বুঝেছেন কোরআন হেফস করেছেন কোরআনের আদেশ মেনেছেন নিষেধকে বর্জন করেছেন কোরআনের দাওয়াত দিয়েছেন কোরআনের লজ প্রতিষ্ঠা করেছেন কোরআনের হক আদায় হয়েছে সমাজ পরিবর্তন হয়েছে এখন রমজান মাসে আমরা কোরআন ময় করবো কিভাবে এখন আপনি জানেন কোরআন কেন্দ্রিক রমাদান মাস রমজান মাস কেন মর্যাদা মণ্ডিত এক কথায় উত্তর হচ্ছে এই মাসে কোরআন নাজিল হওয়ার পর এখন এজ এ মুসলিম আমার কি দায়িত্ব আমি কোরআনের সাথে কি আচরণ করব আমি কিভাবে ময় রমজান বানাবো প্র্যাকটিক্যাল কিছু কথা বলছি শুনে কোয়েশনের মানুষ আছে এক শ্রেণীর মানুষ যারা কোরআন আদৌ পড়তে জানেনা আছে এমন মানুষ হাতুচু করেন অনেস্টলি কারাকার কোরআন একদমই পড়তে জানেন না আছে তো কিছু মানুষ কোরআন তেলাওয়াত করতে জানে না আমি অনুরোধ করবো এই রমাদান মনে করে আপনারা যারা কোরআন তেলাওয়াত না যে বা যারা কোরআন তেলাওয়াত এই মাসে শিখে এক মাস সময়ের মধ্যেই তেলাওয়াত শেখা সম্ভব কোরআনের হক আদায় করব এক এক মানুষের দায়িত্ব এক এক রকম যে ব্যক্তি কোরআন মোটেই তেলাওয়াত করতে জানে না তার জন্য এই রমাদানে কোরআনের হক হচ্ছে সে কোরআন এটলিস্ট তেলাওয়াত করা শিখবে পারা যাবে ইনশাল্লাহ

এক ঘন্টা করে সময় দিবেন পারবেন মসজিদে যারা আছেন মসজিদকে এক মাসে কোরআন শিক্ষা কোর্স চালু করেন জনগণ ফ্রি আপনারা ইমাম সাহেবের বেতন দিবেন পারবেন আপনারা কমিটিতে যারা আছেন তারা ইমাম সাহেবের বেতন দিবেন ভালো অঙ্কের হাতিয়া দিবেন এবং তিনি এলাকার সমস্ত মানুষকে ফ্রি বিনামূল্যে কোরআন শিক্ষা দিবেন করা যাবেন রমজান মাসটাকে কাজে লাগিয়ে যারা কোরআন একেবারেই তেলাওয়াত করতে জানেন না তাদের দায়িত্ব হচ্ছে কোরআন তেলাওয়াত করা শেখা এখানে আপনার জন্য কয়েকটা ফজিলত বলছি আমি listen ভাই যদি আপনি কোরআন তেলাওয়াত করতে শিখে নেন এবং একবার বিশুদ্ধ করে শিখে নেন আজীবন এটা আপনার কাজে দিবে আপনার জন্য রাসূলের কয়েকটা হাদিস শুধু আপনার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন যে কোরআন কোরআন তোমরা কোরআন তেলাওয়াত করো فانه یاتی یوم القيامه কোরআন কে আমাদের দিনে তেলাওয়াতকারীর পক্ষে আল্লাহর কাছে সুপারিশ করবে ইনশাআল্লাহ তাআলা নবীজি বলেছেন খাইরুকুম মান তাআলামাল কোরআন ওয়া আল্লামাহ তোমার মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তি তারাই সর্বোত্তম ব্যক্তি তারাই খায়র উত্তম ব্যক্তি তারাই যারা নিজে কোরআন শেখে অপরকে শেখায় পারবে ইনশাআল্লাহ একটা হাদিসে বলেছেন কোরআন যারা তেলাওয়াত করে কোরআন তেলাওয়াত করে এরকম মাহির হয় দক্ষ হয় মুআসসাফারাতিল কিরামিন বাররা তারা সম্মানিত ফেরেশতাদের সাথে হাসল করবে আর যারা তেলাওয়াত করতে গিয়ে আটকে যায় ওই আলী হিসাব যে ব্যক্তি তেলাওয়াত করতে গিয়ে আটকে যায় আবার চেষ্টা করে তার জন্য ডাবল পুরস্কার আছে আপনি তেলাওয়াত করে শেখেন সুরা ফাতিহা তেলাওয়াত করবেন এটা কোরআনের সবচেয়ে মর্যাদা মন্ডিত আয়াত আয়াতুল কুরসি তেলাওয়াত করবেন এটা কোরআনের অন্যতম একটা মর্যাদা মন্ডিত আয়াত এবং আয়াতুল কুরসি প্রত্যেক ফরজ নামাজের পরে পড়বেন মৃত্যু ছাড়া জান্নাতে যাওয়ার কোনো বাধা নাই আপনি সুরা মুল্ক করবেন সুরা মুল্ক আপনাকে কবরের আজাব থেকে বাঁচাবে ইনশাল্লাহ আপনি সুরা কাহাব করবেন প্রথম দশায়াত শেষ দশায়াত আপনাকে আল্লাহের ফেতা থেকে বাঁচাবে ইনশাল আপনি সুরা ইয়াসিন পড়বেন আর রহমান পড়বেন আপনি সুরা ওয়াকিয়া পড়বেন আপনাকে আল্লাহ দারিদ্রতা থেকে বাঁচাবে ইনশাল্লাহ আপনি সুরা ফালাক নাসের ক্লাস পড়বেন সকালে সন্ধ্যায় তিন তিনবার করে দৃশ্য অদৃশ্য সমস্ত খারাপি থেকে আল্লাহ আপনাকে বাঁচাবে ইনশাল্লাহ আপনি আরো পড়বেন সূরা বাকারার শেষের তিন আয়াত রাতের বেলা পড়বেন সারা রাত নফল নামাজে নাকি পাবেন ইনশাআল্লাহ সারা রাত ইবাদতের যে নাকি হয় সূরা বাকারার শেষের আয়াতগুলো পড়ে ঘুমালে সেই নাকি হয় ঘুমানোর আগে আপনি সূরা কাফেরুন করবেন আপনাকে আল্লাহ বশিরিকের পথ থেকে বাঁচাবেন শুন কত ফজিলত বলে শেষ করব ফজিলতের শেষ নাই একটা অক্ষর পড়বেন দশটা নাকি পাবেন লা ইকুল আলফ লমিন হরফ আলফ লম মিম হরফুন রাসুল আমি বলছি না যে আলিফ লামিম মিলে একটা হরফ বরং আমি বলছি আলিফ উন হরফ ও লাম উন হরফ ও মমিম হরফ আলিফ একটা হরফ লাম একটা হরফ মিম একটা হরফ কোরআনে লক্ষ লক্ষ হরফ আছে একবার খতম দিন আপনি কোটি কোটি নেই কি পাবেন ইনশাআল্লাহ একটা বার কোরআন তেলাওয়াত বিশুদ্ধ করে শিখে নেন আপনাকে শয়তান তিনটা ওয়াসওয়াসা দিবে তিনটা কয়টা এক নাম্বার শয়তান আপনাকে বোঝাবে যে আপনি অনেক জানেন আপনার জানার দরকার নাই দুই নাম্বার শয়তান বোঝাবে যে আপনি পারবেন না আপনার দ্বারা হবে না আর তিন নম্বর আপনার অনেক সময় পরে আছে পরে শিখে নিয়ে এই রমাদান মাসে কোরআন এই মাসে কোরআন দাবাদ শিখবেন ইমাম সাহেবের কাছে যাবেন মন্ত্রীর কাছে যাবেন অনলাইনে কোর্স করেন অফলাইনে করেন বাকি এলাকা ভিত্তিক যদি কোনো কোর্স থাকে সেটা করেন এক মাসে রমাদানে কোরআন শেখা সম্ভব আল্লাহ পাক তৌফিক দান করুন এবং নিয়মিত তেলাওয়াত পড়বেন প্রত্যেক দিন এক পাড়া করে পারবেন প্রত্যেক দিন এক পাড়া এবার আসেন দ্বিতীয় শ্রেণীর মানুষ যারা কোরআন মাসাল্লাহ তেলাবাদ করতে পারে যারা কোরআন তেলাওয়াত করতে পারে কিন্তু সন্দেহ আছে যে আমার একশো বিশুদ্ধ হচ্ছে কি হচ্ছে না দেখেন ভাই একশো বিশুদ্ধ কেউই করতে পারে না একশো বিশুদ্ধ আমরা আসলে পারি না কেউ করতে এটা দাবি করা ঠিক হবে না যে আমি একশো বিশুদ্ধ করে কোরআন তেলাবাদ করতে পারি দাবি করা ঠিক না সবারই কিছু না কিছু ভুল হয় কিছু না কিছু ভুল হতেই পারে কিন্তু যারা ফ্লুয়েন্টলি কোরআন পড়তে পারে তাদের জন্য রমজান মাসের চ্যালেঞ্জ হচ্ছে আপনাকে প্রত্যেক দিন কমপক্ষে এক করে পড়তে হবে পারবেন পারা যাবে ইনশাল্লাহ প্রত্যেক রমাজানে এক পাড়া করে কোরআন তেলাও করবেন ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দান করুন দোয়া করি আমি এরপরে আরো উচ্চ লেভেলে আসেন যারা কোরআনের হাফেজ তাদের কি হক তারা রমজানে কি করবে রাজান মাসে তারা কোরআনটাকে পুরোটাকে আবার ঝালাই করার চেষ্টা করবে যারা হিস করেছে রমজান মাসে আবার এটাকে রিগেইন করবে রিকল করবে করবে করে আবার আবার শক্ত করার চেষ্টা করবে এর সবচেয়ে ভালো অপশন হচ্ছে তারাবি নামাজ পড়ানো যারা তারাবি নামাজ পড়ায় তারা সৌভাগ্যবান তারা রামাজানে কোরআনটাকে হিটস করার একটা চর্চার সুযোগ পেয়ে যায় এবং আমি রিকোয়েস্ট করবো তারাবি নামাজে এমন ব্যক্তিকে ইমামতির দায়িত্ব দিবেন যার তেলাওয়াতটা সুমধুর যার তেলাওয়াত শুনলে নামাজে মনোযোগ বৃদ্ধি পায় এমন ব্যক্তিকে দিবেন আর রমজান মাসে আল্লাহর ওয়াস্তে ইমাম খতিব মুয়াজ্জিনদের বেতন বাড়াবেন সবকিছু বাড়ে তাদের বেতন বাড়লে এটা ঠিক নয় সবকিছুর দাম বাড়ে সবকিছুর মান বাড়ে ইমাম খতিব মুয়াজ্জিন তাদের বেতন বাড়বে না এটা ঠিক নয় আপনি তাদের পরিবারের দায়িত্ব নিয়ে নেবেন রমজান মাসে তারা শুধু খুতবা দিবে দিনের চর্চা করবে তারা আমি পড়াবে নামাজ পড়াবে তারা দিনের পথে কাজ করবে তাদের ফ্যামিলির দায়িত্ব কে নিবে আমরা না নিলে কে নিবে তাদেরকে ভালো অঙ্কের বেতনের ব্যবস্থা করবে যাতে ওদের কোনো টেনশন না থাকে আল্লাহ আমি এটা খুব কষ্ট পাই তাদের জন্য অনেক মসজিদে আমরা গিয়েছে দেখেছি ইমাম সাহেবের বেতন পাঁচ হাজার টাকা মজিন সাহেবের বেতন পাঁচ টাকা পাঁচ টাকা দিয়ে সংসার চলে এখন দশ টাকা দিয়ে সংসার চলে আদৌ এখন আপনার সয়াবিনের দাম কত চালের দাম কত ডালের দাম কত মাসলুম তারা কিছু বলতেও পারে না ওই কমেডির কাছে বন্দী হয়ে থাকে কমিটির কাছে বন্দি আর দেখবেন অনেক মসজিদের কমেডির মেম্বারই নামাজ পড়েন আছে না ইমাম সাহেবদেরকে সম্মান দেন মজিন সাহেবদেরকে সম্মান দেন তাদের বেতন ভাতা বাড়িয়ে দেন তাদেরকে বাইরে টেনশন করতে পারতেন বাদ দিতে বলেন তাদেরকে তাদের দায়িত্ব পালন করতে বলেন আপনি তাদের ভালো হাতিয়া এবং ভালো পরিবারের অন্ন বস্ত্রের ব্যবস্থার চেষ্টা করেন ইনশাআল্লাহ তারা দেখবেন আপনার রিজিকেও বরকত হবে ইনশাআল্লাহ আসুন যারা হাফেজে কোরআন তারা রমজান মাসের কোরআনটাকে এরপরে কি করবে যারা কোরআনের অর্থটা বুঝি আমরা টুকটাক তাদের উপর দায়িত্ব হচ্ছে কোরআনে মাসে যে আমরা রমাদান মাসে কোরআনের করব প্রত্যেকটা শুরুর অর্থগুলো পড়ার চেষ্টা করবো পারবেন পারা যাবে কিন্তু ইনশাল্লাহ নবী সালিমাল্লাম পুরো রমাদানে একবার করেন খতম করতেন পুরো রমাদানে একবার করেন খতম করতেন মনে আছে জিবাই আল্লাহাম আসতেন এসে তেলাওয়াত করে শোনাতেন তিনি আবার তেলাওয়াত রিপিট করতেন এভাবে পুরো মাস তারা কোরআন চর্চা করতেন যে বছর নসালাম ইন্তেকাল করেছেন ওই বছর দুইবার খতম দিয়েছে আল্লাহ আমাদেরকে কোরআন অর্থ সহপার্থী করুন আমিন